রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ আছি। তো দেখো সকালবেলায় উঠেই চলে এসেছি উঠোনে আর ফুল তোলার জন্য। তো কিছু ফুল তুলে নিলাম, আর বাইরের টুকটাক কাজকর্ম যেগুলো ছিল আমার কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে রান্নাঘরেও চলে এসেছি। সকালবেলায় রান্নাবান্নার ঝামেলা থাকলে তোমার হুটোপাটা করেই কিন্তু কাজকর্ম সারতে হয়। তো বাইরের কাজকর্ম যেটুকু ছিল পারলাম করলাম, তারপরে রান্নাঘরে চলে এসেছি। এসে দেখো রান্না।
দেখো বন্ধুরা, আজকে কিন্তু ওয়েদারটা একটু অন্যরকম, বৃষ্টি পড়ছে বাইরে। তো চা খাচ্ছিলাম, আর আমার কিন্তু ভাত ডাল সব বসে গেছে। আর কারেন্টের ভোল্টেজ একটু ডিস্টার্ব করছে, জানো তো, প্রচণ্ড ডিস্টার্ব করছে। এই দেখো কারেন্টের ভোল্টেজ প্রচণ্ড ডিস্টার্ব করছে, আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। তো আজকে তো এই দেখো বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, দেখেছো বৃষ্টি পড়ছে এই দেখো।
তো সকালে উঠেই যেহেতু দেখলাম বৃষ্টি পড়ছে, তো ভাবলাম একটু খিচুড়ি খেলে কিন্তু মন্দ হয় না। কি করব বলো, নিজের ইচ্ছা থাকলেও তো উপায় নেই না।
তো দেখো বন্ধুরা, বাইরে তো হচ্ছে বৃষ্টি ঝমঝম করে, ভালো লাগে না। সকালবেলায় বৃষ্টি হলে না একদমই ভালো লাগে না। আর প্রচুর জামা কাপড় কালকে কেচেছিলাম, তো কিছুই কিন্তু শুকায়নি। বৃষ্টির দিনে কিন্তু এই একটা অসুবিধা বলো। তো দেখো বন্ধুরা, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাইরে এসে একটু বসে আছি। তো একদমই মনটা ভালো লাগছে না, কেন বলো তো? এখন বাইরে হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টির দিনে দেখবে সকালবেলায় যদি বৃষ্টি হয় একদমই কিন্তু ভালো লাগে না। আমার সব থেকে রাত্রেবেলায় বৃষ্টি হলে কিন্তু খুব ভালো লাগে। আর বাইরে দিচ্ছে প্রচণ্ড ঝোড়ো হাওয়া আর বৃষ্টি। আর কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম না, ওগুলো কিন্তু কিচ্ছু শুকায়নি, কারণ কালকেও বৃষ্টি ছিল। তো আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে, কালকে কিন্তু সকাল থেকে শুরু হয়নি। তো যাই হোক, একদমই ভালো লাগছে না মনটা। তো দেখো কত ভেজা জামা কাপড়, দেখো সব জড়ো করে রেখে দিয়েছি, দেখেছো? সব ভেজা কাপড় জড়ো করে রেখে দিয়েছি। এই দেখো তোমাদের দাদা ভাই কালকে এটা পরে ছেলেকে আনতে গিয়েছিল, আর ছেলেও এটা পরে গিয়েছিল। এই দেখো এইটা একটা কালো, একটা নীল একটা। আর প্রচুর জামা কাপড় জানো তো, এই দেখো প্রচুর জামা কাপড় এখানে জড়ো করা রয়েছে, তো কিছুই শুকায়নি, আবার কিন্তু ভেজানো আছে। আর বাইরে কিন্তু দিচ্ছে ঝোড়ো হাওয়া, দেখো দেখেছো ঝোড়ো হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে। এই দেখো ভিজে আছে, এখানে বোঝা যাচ্ছে না, তো এখানে বোঝা যাচ্ছে, দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো? ভালো লাগছে না একটুও কিচ্ছু। তো আমার রান্নাও কিন্তু বসে গেছে। তোমাদের দাদাভাই দেখো এখানে বসে আছে, তো কি করবে বৃষ্টির দিনে বলো। আর এই দেখো এখানে আমার রান্নাও বসে গেছে, ভালো লাগছে না কিচ্ছু, কি রান্না করব কি রান্না করব। আর সকালবেলা উঠেই মনটা খারাপ হয়ে গেল বৃষ্টি দেখে। সকালবেলায় ভালো লাগে না, বৃষ্টিটা একটু পরে হলে ভালো লাগে। তো যাই হোক চলো, এখানে দেখো এখানে দেখো ঘরে যা সবজি ছিল তাই কেটে নিয়েছি। এখানে সজনে ডাঁটা, আলু, পটল, উচ্ছে দিয়ে একটা সবজি হবে। আর এখানে দেখো পটল ভাজা আর উচ্ছে ভাজা, আর এদিকে ডাল হচ্ছে।
তো তোমাদের দাদাভাইকে বলি, তো চলো তোমাদের দাদাভাইকে বলি দেখি কি বলে বাজারে যাওয়ার কথা। বাজারে যাবা? হুম, কেন? দেখো
আমি কিন্তু রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। তো বললাম না, নিজের ইচ্ছা থাকলেও কিন্তু উপায় নেই। খিচুড়ি কি করে খাবো বলো? তোমাদের দাদা ভাই শ্বশুরমশাই কেউই কিন্তু খিচুড়ি খেতে পছন্দ করে না। তো এখানে দেখো পটল ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, ডাল, এইগুলোই আজকে করব। আজকে যেহেতু খিচুড়ি খাবে না, সেহেতু ওদের মন মতনই করতে হবে। তো
আজকে না বৃষ্টির ওয়েদার, তারপরে আবার কারেন্টটাও এত ডিস্টার্ব করছে, প্রচণ্ড কারেন্টটা ডিস্টার্ব করছে জানো তো। তো বাইরে না একটা কেমন যেন গমগমে ওয়েদার, মানে চারিদিকে মনে হচ্ছে কি ঝড় আসবে, এমন একটা ওয়েদার, ঝড় আসবে মনে হচ্ছে জানো তো, ভালো লাগছে না। এই ওয়েদারটা কি বলো তো, মন ভার করা ওয়েদার, মনটা খারাপ হয়ে থাকে এই ওয়েদারে বলো, মনটা ভার হয়ে যায়, ভালো লাগে না কিছু। রোদ গরম যতই বলো যে কষ্ট হয়, কিন্তু অতটা মনটা ভার হয় না। আর এই মেঘলা ওয়েদারে না দেখবে মনটা কিন্তু ভারাক্রান্ত হয়ে থাকে। দেখো ভীষণ হাওয়া হচ্ছে বাইরে, এই দেখো, এই দেখো কেমন হাওয়া হচ্ছে দেখেছো, প্রচণ্ড হাওয়া হচ্ছে কিন্তু বাইরে দেখো, এই দেখো প্রচণ্ড হাওয়া হয়ে দেখো ঝাড় দেওয়া হলো, আমার কাজের মাসি এসে ঝাড় দিল, তো কি অবস্থা হলো, পাতা পড়ে দেখো আবার যা তাই অবস্থা হয়ে গেল। চারিদিকে হাওয়া হচ্ছে, কি আর হবে বলো, বিশ্রী ওয়েদার।
দেখো আজকে কি কি রান্না হয়েছে। আজকে হয়েছে উচ্ছে ভাজা, পটল ভাজা, এখানে আলু সিদ্ধ আছে, আর এখানে আছে উচ্ছে আলু ডাঁটা পটল টটল দিয়ে একটা চচ্চড়ি, এখানে আলু ভাজা আছে শুকনো আলু, আর এখানে আছে কলাইয়ের ডাল।
ডাল,
তো এই আজকে রান্না বান্না হয়েছে। তো চলো।
ডাটার ডাল।
হ্যালো বন্ধুরা, দেখো মামামকে পড়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন রুটি করতে চলে এসেছি। তো রুটি করছি এখন, রুটিটা ভেজে নিয়ে আবার বাবাকে খেতে দিয়ে দিতে হবে, রাত হয়ে গেছে অনেকটাই। তো রুটিটা করে নিই এখন। আর আজকে সন্ধ্যা থেকে তোমাদের সামনে আসতে পারিনি, আজকে আর তোমাদের সামনে আসা হয়নি সন্ধ্যার পর থেকে। তো যাই হোক, এখন ঝটপট করে রুটিটা করে নেব, আর রুটি কিন্তু ভাজছি আমি। তো চলো
দেখো রুটি ভাজা চলছে। তো তিনটে করে রুটি একসঙ্গে ভাজি, তোমরা তো জানোই। তো ঝটপট করে ভেজে নিয়ে না ছেলেকে খেতে দিয়ে দেবো, কারণ ছেলে আজকে পড়তে গিয়েছিল তো কিছুই খায়নি সন্ধ্যাবেলায়, ওই জন্য ওকে ঝটপট করে খেতে দিয়ে দেবো।
কাকা, তোমরা যদি না থাকো না, তোমার কপালে দুঃখ আছে। হুম হুম হুম।
তো দেখো এদিকে রুটিগুলো কিন্তু ভেজে নিচ্ছে আর দারুণ ফুলছে জানো তো। রুটি যদি না ফোলে তো ভালো লাগে না কিন্তু দেখবে, আর রুটি ফুললে কিন্তু খেতেও ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, চলো এখন সবাইকে খেতে দিয়ে দেব। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো, লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তোমরা পাশে না থাকলে আমি কি করে এগিয়ে যাব বলো তো। ঠিক আছে চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।